Hello everyone, welcome back to my channel. আজকে হঠাৎ করে প্ল্যানিং করলাম যে সবাই মিলে আমাদের নানা বাড়িতে যাব বিক্রমপুর। তো যে বলা সে কাজ, এই তো এখন আমরা বের হয়ে গেছি অলরেডি জার্নিতে। তো চিন্তা করলাম সকাল সকাল নাস্তা করি নাই, সকাল সকাল বের হয়েছি, সবাই নাস্তা করে নিই।
কেমন চাটা খাওয়া?
First class. এরকম চা রে মালাই দেওয়া রে।
First class.
অনেক মজা, আমার না খেলে মিস করবেন। এখানে আসলে অবশ্যই এই জায়গাটাতে আসবেন, চাটা আসলে ওয়ার্থি খাওয়া।
নাস্তাও মজা না?
নাস্তাটা মোটামুটি ভালোই ছিল, চাটা বেশি মজা।
এই তো নাস্তা শেষ করে এখন বসে আছি গাড়িতে, সবাই মিষ্টি নিচ্ছে, ওয়েট করছি। এই তো অলরেডি এসে পড়েছি নানাবাড়ি গেটের সামনে আমরা সবাই। তো এখানে এখন আমার খালাতো বোন আমাদের রিসিভ করতে আসছে সামনেই। তো এই তো এসে পড়লাম, দেখে অনেক ভালো লাগছে, অনেক বছর পর এরকম এনভায়রনমেন্ট দেখতে পেলাম। আসলে অনেক বছর ধরে যাওয়া হয় না। এই তো মামি বলল আমাদেরকে যে তোমরা আসো আমাদের এইখানে ঘুরে যাও সবাই মিলে। তো এসে পড়লাম, মামি অনেক করে বলেছে যে তোমরা ঘুরে যাও, যার কারণে হঠাৎ প্ল্যানিয়ে আমরা চলে গেলাম বিক্রমপুর। যাক, খুব ভালো লাগছে, মীরাও অনেক হ্যাপি হয়ে গেছে। আমার খালাতো বোন আমাদেরকে ঘরে ঢুকাচ্ছিল ডেকে ডেকে যে বসো তোমরা। এই তো মামিন ঘুরছে সবগুলা রুম।
সোনু, এটা কার বাসা? তোমার বড় মার বাসা? হ্যাঁ, আমি করেছি, তারপর আবার করতেছি, আবার তো হয়নি।
এই তো আমি সবগুলা ঘর সুন্দর করে ঘুরে দেখছিলাম। আর এখানে বারান্দায় এসে দেখছি একদম পদ্মা নদীটা একদম সামনে এসে পড়েছে। খুবই খুবই সুন্দর লাগছে ভিউটা একদম। এখন এই যে বিল্ডিং এর যে রুমগুলো আছে সেগুলো আমি একটু একটু ক্লিপস নিয়েছি। এই তো আমার আম্মু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এই তো মামি অলরেডি রান্নাঘরে, সে সব কিছু রান্না বান্না করছে আমাদের জন্য।
কোন স্কুলে পড়ো তুমি?
কেজি ওয়ানে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম স্পেকট্রাম।
ও, আর তোমার
ওই স্কুল কোন তো
স্কুলে পড়ে না? ঘরে বসে কি দুষ্টামি করো?
হ্যাঁ, খালি খাই, মামু চকলেট খায়।
তাই?
আমাকে চুরি করে খায়। একটা টিকিট গেছিলাম, টিকিট চুরি করে খায়, চুরি করে টিকিট টিকিট গেছিলাম। আমাদের গাড়ি তো রেড থাকে না, থাকে।
মিসুই, মিসুরি মীরাকে দইও।
আমাদের গাড়ি তো থাকে মনে করে ব্রেক সাদা।
কেমন লাগছে মাবিন?
খারাপ লাগতেছে, খারাপ লোক কিছু করতে পারি না।
কেন না, তোমার বড় মার বাসা কেমন লাগছে?
কার বাসা?
তোমার বড় মা আমার নানি বাড়ি।
নানু বাড়ি?
হ্যাঁ
না আমার বাপের বাড়ি।
দেখছো, উল্টা পাল্টা কথা। বাচ্চারা খেলতে পারে, একটা ভালো জায়গা হচ্ছে না?
আনলক এরিয়া, আপনি এখান থেকে যান।
মামিন খোলো খোলো
আনলক এরিয়া, আপনি এখান থেকে আসতে পারবেন না। আনলক এরিয়া, পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ড লাগবে, সরি।
খোলো মাবিন, খোলো না মাবিন। মীরা তুমি মজা করছো না? শুনি মীরা।
বলে গেল শেষ মেশে।
এই তো মীরা খেলা শেষ করে আবার দোতলায় উঠছে। তো এখানে ও কতক্ষণ উঠে কতক্ষণ বসে এরকম করে ও উঠলো। তারপর এখন ও খুঁজছে এখানে আবার কি কি খেলনা আছে। তো এখানে উপরেও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এখানে ছাদ দিয়ে আশেপাশে সব ভিউ দেখা যাচ্ছিল। এই পাশ দিয়েও আবার যাওয়া যায় বারান্দা দিয়ে। এই এখানে এটা পুরো একটা অ্যাটাচড করে দিয়েছে, বারান্দা দিয়েও এখান দিয়েও যাওয়া যায়, আবার ওই পাশ দিয়েও যাওয়া যায়। মীরা এখানে ওদের টয়েস দিয়ে খেলা করছিল, তো আমিও দেখলাম এখান বারান্দা দিয়েও আমি এখানে পদ্মা নদীর পুরো ভিউটা দেখতে পাচ্ছিলাম। এই তো সব কিছু খুব নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে রেখেছে মামি। আমার মামি অনেক গুণের একটা মানুষ, তার গুণ বললে শেষ করা যাবে না, সে এত গুণী একজন মানুষ। কথা বলতে বলতে খাবারের সময়ও হয়ে গেল। মামি অনেক কিছু রান্না করেছে, এভরি আইটেমই অনেক অনেক টেস্টি ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আমরা খুব সুন্দরভাবে শান্তিভাবে। এই তো খাওয়া দাওয়া শেষে এখন বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম আগের স্মৃতিগুলো মনে পড়ছে, যখন ছোটবেলায় আসতাম নানি বাড়িতে তখন এই গাছগুলা, তারপরে এই যে এই বিল্ডিংয়ের সামনে মাটির যে ঘর ছিল একটা, এখন তো সুন্দর করে ঘর উঠিয়েছে। আর এটা হচ্ছে মুরগির একটা ঘর। তো হাঁটাহাঁটি করতে করতে বিকালবেলা চিন্তা করলাম পদ্মার পাড় থেকে একটু ঘুরে আসি। একদম বাড়ির সামনেই পদ্মা নদীর পাড়টা। আমি আপনাদের দেখাচ্ছি যে কতটুকু দূরত্ব, আমি জুম করেও দেখাচ্ছি যে একদম কাছাকাছি, একদম পদ্মা নদীর পুরা কাছাকাছি ঘরটা একদম। এখানে যে বাচ্চারা খেলছে আমি জুম করে দেখালাম আপনাদের, ওরাও অনেক মজা করছে এখানে এসে। এই তো দেখতে দেখতে দেখলাম পদ্মা নদীর পাড়ে এক দল ট্রলার নিয়ে কতগুলা ইয়াং ইয়াং ছেলেরাও পার হচ্ছে, নাচছে ওরা। তো এগুলা দেখতে দেখতে ভালোই লাগছিল। এই বাচ্চারা খেলাধুলা করছে, মজা করছে। এর মাঝে নাস্তাও খেলাম আমরা সবাই। আস্তে আস্তে সারাদিন পার হয়ে গেল। এখন চলে যাওয়ার সময়। এই যে আমার মামা আর আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। তো এই তো এখন চলে যাব অন the way. সারাদিনের ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাওয়ার সময়। সো আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।